আপনার নাম কি, বাড়ি কোথায় এবং জমি নিয়ে আপনাদের কি ঘটনা?
আমার বাড়ি হচ্ছে গাইবান্ধা সাঘাটা থানা ৫ নং কচুয়া ইউনিয়নের চন্দনপাট গ্রাম। আমরা আমাদের বাপদাদার পৈতৃক সম্পত্তি হিসেবে আমরা একটা পুকুরে দাবি করে এবং যারা মেরে খাচ্ছে আমরা তাদেরকে বলি যে এই জমিটা আমাদের দাদাদের, আপনারা কি সূত্রে খাচ্ছেন এর দলিলটা আপনারা যদি আমাকে দেখাতে পারেন তাহলে আমরা এই পুকুরের আর দাবি করব না। তাদেরকে যখন প্রস্তাব দেওয়া হয় তখন তারা আমাদের প্রস্তাবটা গ্রহণ করে একটা ডেট ঠিক করে যে শুক্রবারে আমরা ডেট বসে উভয়ের কাগজপাতি দেখে জমি যার তাকে আমরা দিয়ে দেব। কিন্তু এই শুক্রবারের ডেট হওয়ার আগে বৃহস্পতিবারে তারা এই বিচারকে নষ্ট করার জন্য আমার প্রতিপক্ষ সাদা, আবু সাইদ, বাবু মিয়া, মজ্জিন মিয়া, শিল্পী, শাম্পি, মানিক, পাপুল, মাপু, মমতাজ, আরো অনেকেই এর সাথে জড়িত।
কারা কি নাম?
তারা এই বিচারে না বসবে না বলেই তারা একটা পাপ মানে ফন্দি করে যে যাতে বিচারে না বসার আগে তার আগে আমাকে প্রায় গোপালপুর মহিমাগঞ্জ থেকে ১৫০-২০০ পোলাপান নিয়ে এসে অতর্কিত আমাকে হামলা করে।
কবে সেটা?
বৃহস্পতিবার ১২ তারিখে মারামারি হয়। সেখানে আমাকে অতর্কিত হামলা করে যখন, তখন আমরা আমাদের জীবনের স্বার্থে, জীবন বাঁচানোর স্বার্থে আমরা সেখান থেকে আমরা নিরাপদ আশ্রয় চলে যাই। আমার বাড়ি হ্যাঁ, আমাদের বাড়িঘর ১৫০-২০০ পোলাপান একবারে নিয়ে আসে, তারা ভাঙচুর করছে, লুটপাট করছে, সব একবারে শেষ করে দিছে।
আপনাদের বাড়িঘর ভাঙচুর করছে, লুটপাট করছে,
আমাদের আর মানে ওখানে কিছুই নেই বলতে কিছুই নেই, আমরা বাড়িতে উঠতে পারতেছি না।
তাও আপনার মারপিট করছে।
সবসময় তারা হ্যাঁ আমাদের মারপিট করছে। আমরা তিনজন হাসপাতালে ভর্তি ছিলাম। বিশেষ করে আমার বড় বোনকে তারা একবারে অর্ধ উলঙ্গ করে তারা এত নির্যাতন করছে। আমরা সাঘাটা থানায় এখানে ভর্তি করেছিলাম, কিন্তু এখান থেকে ২ দিন থাকার পর যখন জটিল হয় তখন আমরা তাকে রংপুর নিয়ে যা ভর্তি করে। এই হলো অবস্থা। এখন আমরা বাড়িতে উঠতে পারতেছি না। তারা ক্যাডার বাহিনী নিয়ে, অনেক ক্যাডার বাহিনী ৫০-৬০ জন নিয়ে সময় তারা ওখানে ঘোরাফেরা করতেছে, এরা যেন বাড়িতে না উঠতে পারে এই অবস্থার মধ্যে।
এ ব্যাপারে আপনারা কি সাঘাটা থানায় কোনো মামলা বা অভিযোগ?
এ ব্যাপারে আমরা সাঘাটা থানায় অটোমেটিক আমরা একটা অভিযোগ দিছি যাতে প্রশাসন এই ব্যাপারে আইনি পদক্ষেপ নেয়, এই জন্য আমরা প্রশাসন প্রতি শরণাপন্ন হয়েছি।
তাহলে জমি নিয়ে কার কার সঙ্গে আপনাদের বিরোধ?
জমি নিয়ে বিরোধ হচ্ছে মমতাজউদ্দিন, মাহফুজ আর রহমান, এই দুই ব্যক্তির সাথে বিরোধ।
আপনারা কারা? আপনাদের নাম?
আমার নাম মোহাম্মদ আবুল হাসান, আমার পিতা মোহাম্মদ জামিরুল ইসলাম। আমার আরো ভাগিদারি রয়েছে, তারাও এইখানে মানে জমি পাবে, তারা সঙ্গে ছিল।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি সাঘাটা থানা ৫ নং কচুয়া ইউনিয়ন চন্দনপাট গ্রাম।
ধন্যবাদ।